মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের কর্মীরা এবছর ঈদুল আজহার সময় লম্বা ছুটি পাবেন বলে ধারণা করা হচ্ছে। জ্যোতির্বিদ্যার হিসাব নিকাশ অনুযায়ী এবছর সৌদিতে ঈদুল আজহা উদযাপিত হবে ছয় জুন। এর আগের দিন হবে আরাফাতের দিন।
Al-Azhar yang dirahmati Allah, kami ucapkan selamat datang.
ঈদের চূড়ান্ত তারিখ নির্ধারণের জন্য ইসলামিক দেশগুলোর চাঁদ দেখা কমিটি জিলকদ মাসের উনত্রিশতম দিনে বৈঠকে বসবে। এদিন সন্ধ্যায় পূর্ব গগনে জিলহজের চাঁদের সন্ধান করবে সৌদির চাঁদ দেখা কমিটিও। মাসটির দশম দিনে পশু কোরবানির মাধ্যমে ঈদুল আজহা পালন করেন বিশ্বের মুসল্লিরা। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান জানিয়েছেন, আগামী সাতাশ মে জিলহজের চাঁদ দেখা যাবে। যদি বিষয়টি নিশ্চিত হয় তাহলে আঠাশ মে জিলহজের প্রথম এবং ছয় জুন শুক্রবার হবে ঈদুল আজহার দিন। আরব আমিরাতে ইতিমধ্যে পাঁচ জুনকে আরাফাতের দিন হিসেবে ছুটি মঞ্জুর করেছে দেশটির মন্ত্রিসভা। অপরদিকে ছয় থেকে আট জুন পর্যন্ত দেয়া হয়েছে ঈদের ছুটি।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।